আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা অষ্টম শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ বীজগণিতের সৃজনশীল অঙ্ক দেখবো, ঠিক আছে? দেখো, আমরারে উদ্দীপক দিছে x square minus 4x plus 1 equal to 0 একটা সমীকরণ এবং a square plus 1 by a square equal to 5, ঠিক আছে? আর একটা মান দিছে আমরারে। এখানে দেখো, ক নাম্বার প্রশ্ন হইছে p to the power 4 plus p square plus 1 কে উৎপাদকে বিশ্লেষণ করো। তাইলে আমরা ক নাম্বার উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমরা কিতা লাগতো না, আমরা কোনো উদ্দীপকের সাহায্য নেওয়া লাগতো না। তাইলে আমরা সরাসরি প্রদত্ত রাশি দিয়া যে রাশিটার উৎপাদকে বিশ্লেষণ করতাম ওটা লেখলাম, ঠিক আছে? দেখো, আমরা এই রাশিটার উৎপাদকে বিশ্লেষণ করার লাগিয়া আমি ওটারে প্রথমে রেডি করবো এ স্কোয়ার। তাইলে আমি পি লেখিয়া একটা স্কোয়ার ভিতরে দিয়া আর একটা যখন বাড়া দিলাম তখন কিতা হয়ে গেল? 2 দুগুণা 4, মানে p to the power 4 হয়ে গেল। আবার 1 রে আমি বি স্কোয়ার হিসাবে রেডি করবো। তাইলে প্লাসর 1 আছিল, তারে স্কোয়ার দিলে কিতা হইতো না, তার কোনো মান চেঞ্জ হইতো না। তাইলে আমি এ স্কোয়ার রেডি করলাম, বি স্কোয়ার রেডি করলাম। পরে আছে আমার এ স্কোয়ার, একটার পরে আছে প্লাস, তাইলে দিলাম প্লাস। তাইলে আমি বর্গ নির্ণয়ের সূত্র ফেলাইম, ঠিক আছে? A square plus 2ab plus b square ও সূত্র, যেহেতু ওখানেও প্লাস, ওখানেও প্লাস। তাহলে এ স্কোয়ার পরে আছে সূত্র অনুযায়ী 2 এ বলতে আমরা ওটারে এ বানাইছি, তাইলে এ বলতে পি স্কোয়ার, বি বলতে 1, ঠিক আছে? তাহলে দেখো, মূল কথা হলো আমি ও লাইনটারে বাঙ্গিয়া ওখান বানানোর চেষ্টা করছি, এটা সূত্র ফেলাইতাম, প্লাস আমার বাঙ্গাটা হয়ে গেল। কিন্তু একটারে বাঙ্গিয়া তো আমি p to the power 4 পাই আর 1 রে স্কোয়ার করলে 1 জায়গাত থাকে। কিন্তু এই যে মাঝখানত যে 2ab টা আনলাম, আনার কারণে কিন্তু দেখো ইনো আছিল পি স্কোয়ার, কিন্তু ইনো 2 একে 2 আর লগে আছে পি স্কোয়ার, মানে 2p square, মানে দুইটা পি স্কোয়ার হয়ে গেছে, ঠিক আছে? তাহলে সূত্র বানানিত গিয়া ওয়ার কথা আছিল এখানে একটা পি স্কোয়ার হয়ে গেছে দুইটা পি স্কোয়ার। তাইলে আমরা জানি যখন কোনো কিছু আমরা অঙ্ক করাত গিয়া বাড়ি যায় তখন লাস্টে মাইনাস দিয়া বাদ দেওয়া লাগে, আর যদি কমি যায় তাইলে লাস্টে প্লাস দিয়া বাড়ানি লাগে। যেহেতু এটা দুইটা হয়ে গেছে তাইলে লাস্টে আমরা একটা পি স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস, তাইলে একটা পি স্কোয়ার লেখি লিখি তো দিব, প্লাসে মাইনাসে মাইনাস, এই রাশি থেকে দুইটা থেকে একটা গেলে কি একটা পি স্কোয়ার রইব। এখন কিন্তু আগর লাইনের লগে মান সেম হয়ে গেছে। তবে ইনো একটা বিষয় হচ্ছে অন থাকি অতক্ষণ পর্যন্ত আমরা একটা সূত্র হয়ে গেছে a square plus 2ab plus b square। আমরা জানি উত্তরের বদলা লেখা যায় প্রশ্ন, তার প্রশ্নটা কিতা? A plus b whole square। তাহলে এ বলতে পি স্কোয়ার প্লাস বি বলতে 1, a plus b whole square, আমরা ওখানের বদলা তার প্রশ্ন লিখছি। পরে আছে মাইনাসের পি স্কোয়ার, মাইনাসের পি স্কোয়ার। এখানে দেখো একটা উৎপাদকের সূত্র হয়ে গেছে, আমরা ওটারে ধরমু এ, পি রে ধরমু বি, তাইলে a square minus b square।
বুঝা গেছে? তাহলে a square minus b square উৎপাদকের সূত্র কিতা? A plus b into a minus b। তাইলে a বলতে হইল ও ব্র্যাকেটের সব, a plus b বলতে p, a plus b into a, a বলতে ওটার নাম হইল a minus b, ঠিক আছে? দেখো, এখানে কিন্তু আর কোনো যোগ বিয়োগ নাই, আমরা ওটা তো ওখানেও আনসার রাখিতাম পারি। যদি চাইন আপনি সাজাইয়া দিতা যে ঘাতর মান অনুসারে সাজাইতা, তাহলে সাজাইতে পারবা, অথবা ওখানেও রাখি দুকা, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? ডান, বুঝা গেছে? এখন দেখো আমরা খ নাম্বার প্রশ্নের উত্তর। দেখো, খ নাম্বার আমরা কিতা কইছে? খ নাম্বার কইছে a cube minus 1 by a cube এর মান নির্ণয় করো। তাইলে আমরা a cube minus 1 by a cube এর যদি মান নির্ণয় করি, তাইলে আমরা প্রথমে আমরা হিসাব করা লাগবে যে সূত্রটা কিতা হইব আর একটা মান লাগবো, কোন মানটা লাগবো। দেখো, a cube minus b cube যদি আমরা সূত্র বানাই, তাইলে উত্তর হইব কিতা? A minus b whole cube plus 3ab into a minus b। তাইলে দেখা যাইব আমরা a minus 1 by a এর একটা মান লাগবো। তাইলে প্রথমে আমরা a minus 1 by a এর একটা মান রেডি করিলাইম। কই থাকি? আমরা দেখি আর উদ্দীপকে একটা মান দেওয়া আছে, ও মান থাকি আমরা a minus 1 by a এর একটা মান রেডি করবো, ঠিক আছে? তাইলে দেওয়া আছে দিয়া যেটা উদ্দীপকে দেওয়া আছে মান ওটা লেখমু। দেওয়া আছে a square plus 1 by a square equal to 5। ওটা থেকে আমরা মান রেডি করতাম, ঠিক আছে? তাইলে অন্য সূত্র করে দেও, ওটারে যদি ধরি a square plus ওটারে ধরি b square, তাইলে a square plus b স্কোয়ারের সূত্র আছে আমরা জানার মতো দুইটা, একটা আছে প্লাসর, একটা আছে মাইনাসর। যেহেতু আমরা মাইনাসর মান দরকার, তাইলে আমরা সূত্র করবো মাইনাসর সূত্র, a minus b, তাইলে a বলতে a আর b বলতে 1 বাই a, তাহলে a minus b whole square plus 2ab সমান সমান ডাইন সাইডে আছে 5। এখানে আমরা a আর a কাটা, ঠিক আছে? বা তাহলে একটার কোনো তো মান নাই, আমরা ওটার মান বার করতাম করিয়াও সূত্র করছি, ঠিক আছে? তাইলে 2 রে নিমুগি হ সাইডে, তাইলে এই সাইডে রইব a minus 1 by a whole square, আর হি সাইডে আছে 5, 2 হিগেলা দিলে কি প্লাস থাকি কিতা হয়ে যাব? মাইনাস 2 হয়ে যাব। বা a minus 1 by a জায়গাত রাখলাম, স্কোয়ার রে হ সাইডে নিমুগি। আমরা জানি স্কোয়ার এক সাইড থেকে আরেক সাইডে গেলে রুট হয়ে যায়, তাহলে 5 থেকে 2 গেলে কি 3, রুটের ভিতরে আছে 3। তার মানে দেখো আমরা একটা মান পাইলাম a minus 1 by a equal to root 3, মান রেডি। এখন আমরা a cube minus b কিউর মান বার করবো, ঠিক আছে? তাহলে প্রদত্ত রাশি দিয়া A cube minus B cube, A cube minus, sorry, A cube minus 1 by A কিউর মান নির্ণয় করতাম। তাহলে a cube minus 1 by a কিউর সূত্র, ওটায় ধরবো আমরা এ কিউ মাইনাস, ওটায় ধরবো আমরা 1 বাই এর ধরবো বি, ওটা হইলো কিউ। তাইলে a cube minus b cube, a cube minus b কিউর সূত্র একটু আগে কইছি, a minus b whole cube, a minus b whole cube plus 3ab into a minus b। ওকে, এখন আমরা একটু আগে যে মানটা রেডি করছি, আমরা জানি যে সামনে দিয়ে অঙ্ক গেলে আমরা ও মানটা লাগবো, তার আগে আমরা মান রেডি করে লাইছি। তাহলে a minus 1 by এর বদলে আমরা রুট 3 বয়াইতাম পারি, রুট 3, তার উপরে আছে কিউ প্লাস 3, এ আর এ কাটা, 3 একে 3, এটার মান আছে রুট 3। ওকে, এখন আমরা অকটারে ভাঙ্গিম, ওটার ভাঙ্গাটা একটু দেখউক্কা, ইনো রুট 3 আছে কয়টা? তিনটা, অর্থাৎ root 3 into root 3 into root 3, ঠিক আছে? এখন দেখো, আমরা জানি যদি এই তিনটা গুণ করি, তাহলে সেম সেম যদি রুট আলা সংখ্যা দুইটা থাকে, তাহলে দুইটার বদলা রুট দুইটা উঠে যাব, একটা সংখ্যা থাকবো, তাহলে এই দুইটার বদলা পাইমু একটা 3। কিলা উঠে? দেখো, দুইটার বদলা আমরা লিখতাম পারি রুট 3 স্কোয়ার, আর আমরা জানি রুটে স্কোয়ারে কাটা যায়, তাহলে রয় 3, ও হিসাবে 3 রইছে দুইটা, রুট 3-র বদলা একটা 3, আর লগে রইছে একটা রুট 3, তাইলে আমরা পাইলাম এখানে কিতা? 3 রুট 3 গুণ আকারে। তাইলে একটারে ভাঙ্গিয়া পাওয়া গেছে 3 রুট 3, 3 রুট 3 প্লাসর আছে 3 রুট 3। তাইলে যদি আমরা এখন প্লাসে প্লাসে প্লাস করি, যেহেতু ব্র্যাকেটের ভিতরে দুইটা সেম, সরি, রুটর ভিতরে সংখ্যা দুইটা সেম, তাইলে যোগ করা যাইব, ঠিক আছে? তাইলে প্লাসে প্লাসে প্লাস, তিনটা রুট 3 আর তিনটা রুট 3 মোট হয়ে গেল ছয়টা রুট 3, অর্থাৎ নির্ণেয় মান 6 রুট 3। ঠিক আছে? এখন দেখবো আমরা গ নাম্বার প্রশ্নের উত্তর। দেখো, গ নাম্বার কইছে প্রমাণ করো যে 26 into x square plus 1 by x square equal to 7 into x cube plus 1 by x cube। অর্থাৎ আমরা বাম পক্ষর মান যতবার হইব, ডান পক্ষর মান ঠিক ততবার হইতো, ঠিক আছে? তাইলে এটা দুইবারে অঙ্ক করা লাগবো। প্রথমে করবো আমরা বাম পক্ষ করিয়া যে মান বার হইব, আবার করবো আমরা ডান পক্ষ অঙ্ক করিয়া সেম মান বার করতে হবে, ঠিক আছে? তখন বোঝা যাবে অঙ্ক ঠিক আছে। তার মানে ইনো আমরা এক্স চলক আলা অঙ্ক, ঠিক আছে? তাইলে আমরা উদ্দীপকে একটা মান দিছে এক্স আলা মান। এখন দেখো, এখানে যদি আমরা x square plus 1 by x square মানে a square plus b স্কোয়ারের সূত্র করি, তাইলে আবার এখানে যদি a cube plus b cube সূত্র করি, তাইলে আমরা একটা মান লাগবো x plus 1 by x এর, ঠিক আছে? তাইলে অঙ্ক করার আগে চিন্তা করা লাগবো যে এই অঙ্ক করতে গেলে আমার কিতা কিতা মান লাগবে, ঠিক আছে? যেলা আমরা শিকারো যাইবার আগে অস্ত্র শস্ত্র রেডি করি লাই, সেম ওলা অঙ্ক করতে গেলে আগে আমরা মান গুণ রেডি করি লিমু, ঠিক আছে? তাহলে দেখো, আমরা উদ্দীপক একটা বীজগাণিতিক রাশি পাইছি, সমীকরণ পাইছি, দেওয়া আছে, দেওয়া ও চলকর লগে মিল আছে, ওটা লেখলাম। ওটা থেকে আমরা মান রেডি করমু, কার মান? X plus 1 by x এর মান। তো দেখো, আমরা ওখান থাকি 4x রে ডাইন সাইডে নিমু গিয়া, কারণ আমরা x একটা দরকার, 1 দরকার, উপরে একটা 1 বাই x বানাইতে হইলে 1 দরকার, তাইলে আমরা 1 রে বাম সাইডে রাখলাম, আর ডাইন সাইডে মাইনাস 4x রে নিলে কি প্লাসর 4x হয়ে যাব। বা আমরা এখন ও যে x যেটা আছে ওটারে বাম সাইডে আনিলিমু, বাম সাইডে আনলে গুণ থাকি বাম সাইডে আইলে ডাইন সমানর ভাগ হয়ে যাব, তাইলে উপরে থাকবো x square plus 1 equal to এই সাইডে রইল শুধু 4। এখন দেখো, ও x দি উপরের দুইটারে ভাগ হইতো, তাইলে x দি যদি এই x রে ভাগ করি, তাইলে দুইটা থাকি একটা কমন, উপরের পাওয়ার থাকি নিচের পাওয়ার বিয়োগ, এগুলোর উপরে মনে মনে 1 আছে, দুই থাকি এক গেলে কি 1, পাওয়ার লেখা লাগে না, 1, ঠিক আছে? পরে আছে প্লাস, x দিয়া 1 রে ভাগ করা যায় না, তাইলে ভাগ আকারে লেখিয়া রাখি দিলাম 1 by x equal to আছে কত? 4। তাইলে দেখো আমরা মান কিন্তু রেডি হয়ে গেছে, x plus 1 by x equal to 4। ওকে, এখন আমরা অঙ্ক করমু বাম পক্ষ, পরে করমু ডান পক্ষ, ঠিক আছে? তাইলে অতএব বাম পক্ষ সমান, বাম পক্ষ কিতা আছে? 26 into x square plus 1 by x square। 26 রে আমরা জাগাত রাখমু যেলা আছে, ব্র্যাকেট মানে গুণ, ঠিক আছে? তাইলে ব্র্যাকেটর হিসাব পরে করিয়ার, আমরা আগে সূত্র লিখিলাই। সূত্র কিতা? A square plus B স্কোয়ারের সূত্র, ওটা x রে ধরমু a, 1 by x রে ধরমু b, তাইলে a square plus b স্কোয়ারের সূত্র, a square plus b square দুইটা সূত্র, আমরা প্লাসরটা করমু, যেহেতু আমরা প্লাসর মান আছে। তাইলে উত্তর কিতা? A plus B whole square minus 2ab। যেহেতু একটা লগে একটা গুণ, সেকেন্ড ব্র্যাকেট দিয়া আলাদা করে রাখলাম। 26 জাগাত সেকেন্ড ব্র্যাকেট। দেখো, এখানে কিতা আছে? X plus 1 by x এর মান একটা আমরা তো আছে 4, তাহলে তার বদলে আমরা লিখতাম পারি 4, তার উপরে স্কোয়ার মাইনাস একটা একটা কাটা, 2 জাগাত 2, 26 জাগাত 4 স্কোয়ার মানে 4 গুণ 4, তার মানে 4 চারা 16। 16 থাকি যদি আমরা 2 বাদ দিলাই, 16 থাকি 2 গেলে কত রইব? 16 থাকি 2 গেলে 14 রইব, আর ব্র্যাকেট উঠে যাব, ব্র্যাকেট মানে গুণ, গুণ দিয়া লিখলাম আমরা 14, ঠিক আছে? এই দুইটা সংখ্যা যদি গুণ করি আমরা, এই দুইটা সংখ্যা গুণ করলে আমরা কত পাই? 26 ইন্টু 14, তাহলে আমরা পাইছি সমান সমান, আমার নিচে জায়গা একটু কম, আমি অন্য লিখিলাম 364, 364। ওকে, তাহলে বাম পক্ষের মান হলো 364। এখন আমরা ডান পক্ষ করবো, অতএব ডান পক্ষ, সমান সমান ডান পক্ষর মান কিতা? ডান পক্ষ, সরি, ডান পক্ষ হইল গিয়া 7 into x cube plus 1 by x cube। আমরা সেম অকটার লাখান যেলা সংখ্যারে জাগাত রাখিয়া ব্র্যাকেটের ভিতরে সূত্র করছি, আরটাও সেম ওলা করব। 7 into a cube plus b cube, অকটারে ধরমু a, 1 by x এ ধরমু b, তাইলে a cube plus b cube, a cube plus b cube সূত্র কিতা? A plus b whole cube minus 3ab into a plus b, second bracket close। 7 জাগাত, সেকেন্ড ব্র্যাকেট জাগাত রাখলাম। এটার মান আমরা কিন্তু একটু আগে বার করছিলাম কত? 4, তাইলে আমরা 4 লিখলাম, তার উপরে আছে কিউব, মাইনাস 3, x x এ কাটা, আবার একটার মান আছে 4 ইন্টু ব্র্যাকেট মানে ইন্টু সেকেন্ড ব্র্যাকেট 7 জাগাত। ওটারে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিলাম। এখন 4-এর উপরে পাওয়ার কিউব মানে 4 তিনটা গুণ হইতো, তাইলে 4 চারা 16, 4 16 64, 64 মাইনাস 3 চারা 12। 7 জাগাত রাখলাম, এই দুইটা বিয়োগ করিলে ব্র্যাকেট উঠে যাব, কারণ একটা সংখ্যা হয়ে যাব। তাইলে 4 থেকে 2 গেলে কি 2, 6 থেকে 1 গেলে কি 5, 52, অর্থাৎ 7 আর 52 গুণ করতাম, ঠিক আছে? তাইলে 7 দুগুণা 14, 4 হাতে আছে 1, 5 সাতা 35 আর 1-এ 36। দেখো আমরা দুইটা আনসার কিন্তু সেম, বাম পক্ষ ডান পক্ষ মিলছে, অর্থাৎ
বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি সবাই বুঝছো। এরপরেও কোনো কনফিউশন থাকলে জানাও।